রাধে রাধে বন্ধুরা, তো কালকে ছিল রাধা অষ্টমী আর পাশের বাড়িতে আমার ছিল প্রসাদ খাওয়ার জন্য নেমন্তন্ন। তো রাধারানীর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো প্রথমে আমাকে পাতা দিয়ে দিচ্ছে, তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে বাসন্তী পোলাও। আর বাবু দেখো বদমাশি করছে খেতে খেতে। তো তারপর এখানে চলে এসেছে হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস। তো এখানে সমস্ত রকমের সবজি ছিল বলে তাই বললাম মিক্সড ফ্রায়েড রাইস, সমস্ত রকম সবজি দিয়ে করেছিল। তো তারপরে চলে এসেছে হচ্ছে এটা হচ্ছে এই বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়া খাওয়ার পর পাশে চলে এসেছে খিচুড়ি। তো খিচুড়িটার মধ্যে সমস্ত রকমের সবজি দেওয়া ছিল। খিচুড়ি খেতে খেতে হচ্ছে চলে এলো এখানে হচ্ছে আলু ভাজা আর হচ্ছে ল্যাবড়া। তো এগুলো খাওয়ার পর চলে এসেছে সাদা অন্ন আর হচ্ছে শুক্তো। আর এপাশে কয়েক রকমের ভাজা দিয়ে দিচ্ছি। এপাশে ছিল হচ্ছে বরবটি ভাজা, বেগুন ভাজা আর করলা ভাজা আর ভেন্ডি ভাজা। তো সমস্ত রকমের ভাজাগুলো দিয়ে খাচ্ছিলাম। তো খাবারের কথা তো বলবো না, প্রসাদ তো দারুণ সুন্দর ছিল, মানে স্বাদের কথা বলা যাবে না, এত সুন্দর স্বাদ ছিল সবগুলোই। তারপরে চলে এলো ডাল। তো আমি আর একটু সাদা অন্ন নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এপাশে চলে এসছে হচ্ছে পোস্ত দিয়ে সোয়াবিনের তরকারি। তারপর চলে এলো হচ্ছে পনির। আমাকে আরও দিয়ে বলছিল, আমি বলছি না না আর লাগবে না, মানে পেটের জায়গা ছিল না, পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। তারপর এখানে আর একটা চলে এসেছে, এটা কি আমি ঠিক বলতে পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে মোচার কোপ্তা ছিল। তো এত কিছু না আমি সত্যি ভুলেই গেছি। মোচার কোপ্তা ছিল। তো আবার চলে এসেছে এখানে শাক ভাজা, আরও কিছু ভাজা এসেছে এখানে, কুঁদরি ভাজা, পটল ভাজা, আর তারপরে হচ্ছে নারকেল লাড়ু ছিল। নারকেল লাড়ু বলতে গুড়ের নারকেল লাড়ু ছিল। তো ভাবছো এখনই শেষ? না না, এখনও অনেক বাকি আছে, তোমরা দেখতে থাকো। তারপর দিয়ে দিলো হচ্ছে আমাকে লুচি, তার সাথে ছিল তালের বড়া। তো এইগুলো আমি রেখে দিলাম সাইডে, কারণ আর পেটে জায়গা ছিল না, একটু একটু করে খেয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে তালের লুচি, আর এ পাশে হচ্ছে গুড় পিঠা। তারপর দিয়ে দিয়েছিল হচ্ছে সিমুইর পায়েস। তারপরে এটা হচ্ছে মিষ্টি দিয়েছিল, তো দিয়েছিল ঠাকুরের ভোগ, আর পাশে দিয়েছিল পরমান্ন, আর পাশে দিয়েছিল সুজি সন্দেশ। তো তারপরে সবার শেষে ঠাকুর দর্শন করুন এবং তার সাথে ভোগও দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে বন্ধুরা।